আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি মোহাম্মদ শারন আরও একটা অফার ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে দেখাবো বিয়ের benaroshi শাড়ি, অরিজিনাল বেনারসের benaroshi শাড়ি, যেগুলো পিওর ইন্ডিয়ান এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু রয়েছে আপনার পিওর কোয়ালিটির মধ্যে। আমাদের কাছে অনেকগুলো কালার প্লাস ডিজাইন পেয়ে যাবেন, খুবই সুন্দর চমৎকার চমৎকার। যারা বিয়ের wedding benaroshi শাড়ি নিতে চাচ্ছেন তারা ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে প্রত্যেকটাই শাড়ি একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। আমাদের শপের অ্যাড্রেস প্যারাডাইস শাড়ি, একের নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। তো যারা যারা আপনারা শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শপে আসতে পারেন, বা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ঢাকার ভিতরে এবং বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এখানে আপনার অনেকগুলো কোয়ালিটি রয়েছে এবং প্রত্যেকটা প্রাইসই কিন্তু আপনার ভিন্ন ভিন্ন রয়েছে। আমরা যদি প্রথমে যে কালারটা আপনাদের দেখাতে যাচ্ছি এটা হলো আপনার মেরুনের মধ্যে কন্ট্রাস্ট, মেরুনের মধ্যে আপনার গ্রিন কালারের কন্ট্রাস্ট। এটা রয়েছে আপনার আঁচল, আঁচলটা হচ্ছে আপনার গ্রিন কালার এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস সাথে দেওয়া রয়েছে। এটা হলো আপনার আঁচলে বেজে কাজ করা, আর ভিতরে বডিটা হচ্ছে আপনার মেরুন কালার এবং পাড়টা রয়েছে আপনার গ্রিনের কন্ট্রাস্ট। এই শাড়িটা অফার প্রাইস থাকছে মাত্র 2550 টাকায়। পরবর্তী যে শাড়িটা আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি এটা হলো আপনার রয়্যাল ব্লু কালার, খুবই সুন্দর চমৎকার এবং আপনার সিলভার জরি সুতো দিয়ে কাজ করা। এই শাড়িটা কিন্তু আপনার সামনাসামনি থেকে যারা দেখতে পারবেন তারা কিন্তু জাস্ট ওয়াও একটা শাড়ি। এটা কিন্তু খুবই সুন্দর চমৎকারভাবে কাজটা করা হয়েছে, একদম কারু কাজ করা, আর কাজের ফিনিশিংগুলো কিন্তু একদম নিখুঁতভাবে করা হয়েছে। এই শাড়িটা অফার প্রাইস থাকছে মাত্র 2550 টাকার মধ্যে এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস অ্যাড করা রয়েছে। তো যারা যারা অফার প্রাইসে মাত্র 2550 টাকায় ভিডিওর অফার শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবেন। সবাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে শাড়িটা পছন্দ হয় সেটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি করে দেবো। পরবর্তী যে কালারটা আমরা দেখাতে যাচ্ছি এই কালারটা কিন্তু আপনার জাস্ট বাবারটা কালার। এই কালারটা কিন্তু সব সময় ইউজ করা যায় এমন একটা শাড়ি। আর এটা কিন্তু আপনার কন্ট্রাস্টের মধ্যে দেখেন অফ হোয়াইট, বেসটা হবে আপনার অফ হোয়াইটের মধ্যে, আর এটা ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রম ডিজাইন দেখেন, যা আছে সম্পূর্ণ আপনার দেখেন ফুল কাজ করা, প্লাস আপনার লতা পাতা কাজ পেয়ে যাচ্ছেন এবং আঁচলটা রয়েছে আপনার মেরুন কালারের মধ্যে। দেখেন আঁচলের গ্লেজটা কিন্তু অনেক সুন্দর। আর এটা জরির কথা যদি বলে দেখেন সম্পূর্ণ আপনার দুর্গা জরি দিয়ে কাজ করা একদম, আর ব্যাক সাইড দেখেন একদম রিপিট কাজ করা, আংটি চুড়িতে বাজার কোনো অপশন নেই। এটা আপনার অফার প্রাইস থাকছে মাত্র 3850 টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনার ব্লাউজ পিস অ্যাড করা রয়েছে, একদম আঁচলে ফার্স্টে রয়েছে। আর এই শাড়ির গুণগত মান কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3550 টাকায়। যারা এই শাড়িটা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ঢাকার বাইরে ডেলিভারি করে দিব। পরবর্তী যে কালারটা আমরা দেখাতে যাবো এটা হলো আপনার মেরুন কালার মধ্যে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর। যারা ওয়েডিংয়ের জন্য নিতে চাচ্ছেন বা ব্রাইডালের জন্য আপনারা এই ধরনের শাড়িগুলো ইজিলিভাবে নিতে পারেন। এগুলো মার্কেটে আমাদের সেলিং প্রাইস রয়েছে 4 থেকে 4,500 টাকা, কিন্তু আমরা আপনাদেরকে ডিসকাউন্ট একটা প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 2550 টাকা এই শাড়িটা।
এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন সিঁদুর লাল কালারের মধ্যে। আর বডি বেসটা কিন্তু আপনার গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, একদম ম্যাট গোল্ডেন যেটা সেই সুতা দিয়ে কাজ করা। আর এটা হলো আপনার আঁচলের কাজ, আঁচলে কিন্তু একদম প্রিমিয়াম একটা ডিজাইন। আর ব্যাক সাইড যদি বলে, এই যে দেখেন একদম রিপিট কাজ করা ব্যাক সাইড, খুবই সুন্দর চমৎকার এই শাড়িটা যারা নিতে যাচ্ছেন। আর ফেব্রিক্সটা কিন্তু অরিজিনাল বেল শার্টিন, আর ব্লাউজে কিন্তু এক্সট্রা একটা সেলফ কাজ করা রয়েছে, দেখেন ব্লাউজে সেলফ কাজ করা রয়েছে, খুবই সুন্দর চমৎকার। এই শাড়িগুলো যারা নিতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যারা ঈদের পরপর দিয়ে যারা বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আমাদের কাছে লেহেঙ্গা এবং শাড়ি বিপুল সমাহার রয়েছে, আমরা পাইকারি এবং খুচরা দুইটাই সেল করে থাকি। এটা হলো আপনার বডি বেস, আর এটা হচ্ছে আপনার পাড়ার আঁচলের কাজটা। পাড়ার আঁচলের কাজটা কিন্তু খুবই সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে, চমৎকার এই শাড়িটা। এটা অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 2550 টাকায়। এটা রয়েছে আপনার আঁচলের কাজ, আর একবার ফার্স্টে হলো আপনার ব্লাউজ। আমরা পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি, এটা হলো আপনার রেড কালার, চমৎকার একটা শাড়ি রেড কালারের মধ্যে। এটা আঁচলের ডিজাইন কিন্তু জাস্ট ওয়াও একটা ডিজাইন, দেখেন খুবই সুন্দরভাবে আঁচলের ডিজাইনটা করা হয়েছে একদম নিখুঁতভাবে। আমরা যদি আপনার ভিডিওতে ভালোভাবে খেয়াল করে দেখিয়ে দিই, দেখেন এটা আঁচল এবং পাড় দুটোই আপনার গর্জিয়াসভাবে করা হয়েছে। এটা রয়েছে আপনার পাড়ের ডিজাইন, আর এটা ব্যাক সাইডটাও কিন্তু দেখেন একদম রিপিট কাজ করা, কোনো আন্টি চুরিতে বাজার কোনো অপশন নাই, একদম রিপিট। এটা রয়েছে আপনার বডি কাজ, বডি কাজটা দেখেন সুন্দর লতা পাতা ডিজাইনের কাজ করা রয়েছে, অরিজিনাল আপনার দুর্গা জরি দিয়ে কাজগুলো করা। এগুলো কিন্তু আপনার কখনো কালো হবে না, 20 বছরের গ্যারান্টি রয়েছে এই শাড়িগুলোর। আর এটার সাথে আপনার ব্লাউজ পিস অ্যাড করা রয়েছে, 14 হাত শাড়ি রানিং ব্লাউজ পিস। এটা অফার প্রাইস থাকছে মাত্র 2550 টাকার মধ্যে। তো যারা যারা অফার প্রাইসে শাড়িগুলো নিতে যাচ্ছেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং যে শাড়িগুলো আপনার পছন্দ হয় সেটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যারা ভাবতেছেন আপনার এই অফার প্রাইসে বাদে আর একটু প্রিমিয়াম কোয়ালিটি নিতে চাচ্ছেন, আর একটু বেটার কোয়ালিটি, আর একটু ভালো কোয়ালিটির মধ্যে, তারা তাদের জন্য এক্সট্রা আরও কিছু কালেকশন আমরা নিয়ে এসেছি। এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো কিন্তু অরিজিনাল আপনার বেল শার্টিনের উপর কাজগুলো করে, দেখেন কাজের ফিনিশিংগুলো কিন্তু খুবই সুন্দর চমৎকার, আর এটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো এগুলোর তুলনায়। আর এটা কোয়ালিটি কিন্তু অনেকটা আপনার ডিফারেন্ট রয়েছে, আর এটা কাজগুলো কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনার অরিজিনাল গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা। এটা রয়েছে আপনার আঁচলের ডিজাইন, আর ভিতরে আপনার সম্পূর্ণ শাড়িটাই এভাবে আপনার লতা পাতা ডিজাইন কাজ করা। আর এটা রয়েছে আপনার পাড়ের ডিজাইন। এই শাড়িটা আপনার অফার প্রাইস থাকছে, এটা কিন্তু আপনার মিষ্টি কালারের মধ্যে, কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালার, খুবই সুন্দরভাবে শাড়িটা কিন্তু সরাসরি অনেক সুন্দর লাগতেছে। আর যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন তারা কিন্তু ইজিলিভাবে এটা নিতে পারেন। এটা অফার প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। পরেরটা হচ্ছে আপনার সিঁদুর লাল কালারের মধ্যে কন্ট্রাস্ট, যারা কন্ট্রাস্ট পছন্দ করেন দুই কালারের মধ্যে তারা এই শাড়িটা নিতে পারেন। এটা হচ্ছে আপনার সিঁদুর লাল প্লাস আপনার রয়েছে বেগুনি কালার কন্ট্রাস্ট। কালারটা কিন্তু দেখেন অরিজিনাল আপনার লাইট বেগুনি কালারের মধ্যে খুবই সুন্দর চমৎকার। এটা আঁচলের কাজটা কিন্তু জাস্ট আরও ওয়াও। এই যে এটা আঁচলের কাজটা, আঁচলের কাজটা কিন্তু অরিজিনাল আপনার কাশ্মীরি সুতা দিয়ে কাজ করা। আর এই জরিটা যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু আপনার গোল্ডেন সুতা, এটা কোনো আপনার আফসন বা জরি না, এটা কিন্তু যা আছে সম্পূর্ণ আপনার গোল্ডেন সুতা, দুর্গা জরি সুতা দিয়ে কাজগুলো করা। এটা অফার প্রাইস থাকছে 4500 টাকায়।
সুন্দর সুন্দর যারা পিওর কোয়ালিটির মধ্যে এই শাড়িগুলো নিতে যাচ্ছেন তারা প্রত্যেকটা শাড়ি যারা যেটা পছন্দ হয় সেটা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। পরবর্তী যে শাড়িটা আমরা দেখাবো এই শাড়িটা কিন্তু আপনার এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এটা অফার প্রাইস আছে 2550 টাকার মধ্যে। এটাও আপনার গোল্ডেন সুতার কাজ করা, দেখেন চমৎকার এই শাড়িটা। এটা আপনার পাড়ে কাজ, আর এটা বডি কাজ, আর ভিতরে এটা হলো আঁচলের কাজ। benaroshi কি? benaroshi হলো আপনার ট্রেডিশনাল শাড়ি। এটা একটা শাড়ির সাথে অন্য কোনো শাড়ি ম্যাচ হবে না। আপনি যদি বলেন যে ভাইয়া এটা শাড়িটা আমার পছন্দ হয়েছে, আমার দ্বিতীয় পিস শাড়িটা কালেক্ট করে দেন, সেটা কিন্তু সম্ভব না। প্রত্যেকটা শাড়ি কিন্তু ওয়ান পিস ওয়ান পিস করে, এগুলো দ্বিতীয় পিস কালেক্ট করে দেওয়া সম্ভব না। এটা হচ্ছে আঁচলের ডিজাইন, এটা ব্লাউজ। এটা অফার প্রাইস আছে 2550 টাকা। পরটা হচ্ছে আপনার রেড কালার। দেখেন শাড়ির আপনার দেখলেই বুঝতে পারবেন, দেখেন শাড়ির কোয়ালিটিটা কত ভালো, কতটা পিওর শাড়ি এটা। এই শাড়িটা অফার প্রাইস থাকছে মাত্র 4500 টাকা। এটার কাজটা রয়েছে আপনার গোল্ডেন সুতার কাজ করা, আর বডিতে রয়েছে আপনার বুটা বেজে কাজ করা। এটা হচ্ছে আঁচল, আঁচলটা কিন্তু জাস্ট ওয়াও একটা আঁচল। দেখেন আঁচলের কাজটা কিন্তু আরও সুন্দর। এটা রয়েছে আপনার আঁচলের ডিজাইন, আর প্রত্যেকটা শাড়ি তো ব্লাউজের সাথে দেওয়াই রয়েছে। আর ভিতরে কাজটা কিন্তু আরও সুন্দর। দেখেন এটা ভিতরে কাজ, এটা হলো আপনার বডি এবং বেজে যাবে। আর কুচি কাজটা কিন্তু দেখেন, কুচিটা কিন্তু অনেক গর্জিয়াসভাবে করা হয়েছে, হাফ হাফ ডিজাইনের মধ্যে। এটা রয়েছে আপনার কুচি, এই ডিজাইনটা আপনার কুচিতে যাবে। আর এটা থাকবে আপনার আঁচল এবং বেজ, এটা হচ্ছে কুচি। আর একবারে আপনার ফার্স্টে আঁচলের সাথে রয়েছে আপনার ব্লাউজ পিস, 14 হাত শাড়ি রানিং ব্লাউজ পিস। এটাও আপনার অফার প্রাইস থাকছে 4500 টাকা। তো যাদের যে শাড়িটা পছন্দ হয় তারা একটা স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে ঢাকার বাইরে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি করে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।